আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদাহু ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা প্যানভিশন টিভির আয়োজনে উসূলে হাদিস শেখার সহজ পাঠ অনুষ্ঠানে রয়েছি। আমরা ধারাবাহিকভাবে উসূলে হাদিস সহজ পদ্ধতিতে শিখছি এবং আমরা উপস্থাপন করার চেষ্টা করছি। গত পর্বে আমরা জেনেছিলাম একটা হাদিস যে মুনকাতে বা বিচ্ছিন্ন হয়ে যায়, এই বিচ্ছিন্ন হওয়ার চার প্রকার নিয়ে আমরা আলোচনা করেছিলাম। প্রথম প্রকার ছিল মুরসাল, দ্বিতীয় প্রকার ছিল মুআল্লাক, তৃতীয় প্রকার ছিল মুআদাল এবং চতুর্থ প্রকার ছিল মুনকাতে। এবং আমরা গতবার বলেছিলাম যে এই মুআল্লাক এবং মুআদাল এবং মুনকাতে এই তিন প্রকার বিচ্ছিন্ন সানাদ বিচ্ছিন্ন হওয়ার যে পদ্ধতি, তে মুআল্লাক এবং মুআদাল এবং মুনকাতে এই তিন প্রকারের ব্যাপারে সবাই একমত যে যদি কোনো সানাদ মুআল্লাক হয়ে যায় বা কোনো সানাদ যদি মুআদাল হয়ে যায় বা কোনো সানাদ যদি মুনকাতি হয়ে যায়, তবে সেই হাদিস গায়ের মাকবুল তথা অগ্রহণযোগ্য হয়ে যায়, অর্থাৎ সে হাদিস গ্রহণ করা হবে না, সেটা সরাসরি দুর্বল হাদিস হয়ে যাবে। তবে মুরসাল হাদিস, এই মুরসাল হাদিস অর্থাৎ সানাদের শেষ থেকে যদি সাহাবি পড়ে যায়, সানাদের শেষ থেকে যদি সাহাবি পড়ে যায়, তবে এই হাদিসটাকে বলা হয় মুরসাল বলা হয়। আর এই হাদিসটা গ্রহণযোগ্য হবে কিনা তা নিয়ে আলেমদের মাঝে মতপার্থক্য রয়েছে। তো একদল তথা ইমাম আবু হানিফা, ইমাম মালিক এবং ইমাম আহমদ, তার এক বর্ণনা থেকে পাওয়া যায় যে তাদের তিনজনের মতে মুরসাল হাদিস গ্রহণযোগ্য হবে, অর্থাৎ সানাদের যদি শেষ থেকে কোনো রাবি বা বর্ণনাকারী যদি পড়ে যায়, সাহাবি যদি পড়ে যায়, তবে এই কারণে হাদিসটা দুর্বল হবে না বা হাদিসটা গায়ের মাকবুল হবে না, বরং হাদিসটা মাকবুল তথা গ্রহণযোগ্য হবে। আর আরেক দল বলেছেন যে না, সানাদের যে কোনো স্তর থেকে অর্থাৎ যে কোনো প্রকার বিচ্ছিন্ন হোক না কেন, তাতে মুরসাল হোক বা মুআল্লাক হাদিস হোক বা যে কোনো প্রকার বিচ্ছিন্নতা হোক না কেন, তথা মুরসাল যদি হাদিসটা হয় তবে সেই হাদিসটা অগ্রহণযোগ্য, সেটাও মাকবুল হবে না এবং সেটা গ্রহণযোগ্য হবে না। আর তৃতীয় আরেকজন বলেছেন যে এক্ষেত্রে হাদিসটা গ্রহণ করার ক্ষেত্রে কিছু শর্ত রয়েছে, আমরা সেই শর্তগুলো আলোচনা করবো ইনশাআল্লাহ। তো যারা বলেছেন যে মুরসাল হাদিস কেন গ্রহণযোগ্য হবে, মুরসাল হাদিস কেন গ্রহণযোগ্য হবে, তাদের যুক্তি হচ্ছে যে সানাদের শেষ থেকে যখন একজন সাহাবি পড়েন, সানাদের শেষ থেকে যদি কোনো সাহাবি পড়েন, তবে সাহাবির পড়ে যাওয়াটা হাদিসের জন্য ক্ষতিকর না। আমরা একদম শুরুর দিকে বলেছিলাম যে একটা হাদিস সহিহ হওয়ার জন্য শর্ত হচ্ছে যে বর্ণনাকারী অবশ্যই নিষ্ঠাবান হতে হবে তাকে, মানে তাকে দিনদার হতে হবে। এবং আমরা দ্বিতীয় নম্বর শর্তে পেয়েছিলাম যে বর্ণনাকারীকে অবশ্যই পূর্ণ মুখস্থ শক্তির অধিকারী হতে হবে, অথবা তার মুখস্থ শক্তিতে সামান্য দুর্বলতা থাকলেও সমস্যা নেই বা সে তার হাদিস গ্রহণযোগ্য হবে। তো যখন একজন সাহাবী যখন পড়ে যান, অর্থাৎ যারা বলেন মুরসাল হাদিস গ্রহণযোগ্য, তারা বলেন যে একজন সাহাবী যদি পড়ে যান তবে ওই সাহাবী পড়লেও কোনো ক্ষতি নেই, কারণ প্রত্যেকটা সাহাবী নিষ্ঠাবান, অর্থাৎ প্রত্যেকটা সাহাবী পরিপূর্ণ দ্বীনের অধিকারী, মানে তাদের দিনদারিত্ব নিয়ে প্রশ্ন করার কোনো সুযোগ নেই। এবং একজন সাহাবী তারা অর্থাৎ এই মুখস্থ শক্তির অধিকারী হন, অর্থাৎ তাদের মুখস্থ শক্তিও যাচাই বাছাই করতে হয় না এবং তাদের হচ্ছে আপনার দিনদারিত্ব যাচাই বাছাই করতে হয় না। যেহেতু প্রত্যেকটা সাহাবী দিনদার এবং মুখস্থ শক্তির অধিকারী, এজন্য একজন সাহাবী যদি পড়ে যান সানাদের শেষ থেকে, তবে এই কারণে হাদিসটা দুর্বল হবে না, কারণ আমরা যে দুইটা শর্ত, রাবিকে নিষ্ঠাবান হতে হবে এবং পরিপূর্ণ মুখস্থ শক্তির অধিকারী হতে হবে, এই দুইটা গুণ একজন সাহাবীর মাঝে থাকে। এই জন্য সাহাবী পড়ে গেলেও কোনো ক্ষতি নাই। অতএব তারা বলেন যে মুরসাল হাদিস গ্রহণযোগ্য হবে, মুরসাল হাদিস অগ্রহণযোগ্য হওয়ার কোনো সুযোগ নাই। আর যারা বলেন যে মুরসাল হাদিস অগ্রহণযোগ্য হবে, তারা বলেন, তাদের যুক্তি হচ্ছে যে ঠিক আছে, প্রত্যেকটা সাহাবী নিষ্ঠাবান এবং পূর্ণ মুখস্থ শক্তির অধিকারী, এটা আমরা মানি, তারা বলেন এটা আমরা মানি। তবে এখানে আরেকটা বিষয় থেকে যায় যে যখন একজন তাবেঈ কোন একটা জিনিস রাসূলের দিকে সম্পৃক্ত করবেন, হতে পারে তিনি ওই হাদিসটা সরাসরি সাহাবী থেকে শোনেননি, বরং হতে পারে যে তিনি ওই তাবি যিনি হাদিসটা রাসূলের দিকে সম্পৃক্ত করছেন, হতে পারে তাবিঈ ওই কথাটা বা ওই হাদিসটা আরেকজন তাবি থেকে শুনেছেন, অর্থাৎ দ্বিতীয় তাবি থেকে শুনেছেন। এরপরে ওই দ্বিতীয় তাবি ওই হাদিসটা সাহাবি থেকে শুনেছেন। মানে আমরা হাদিসে অনেক সময় পাই যে কথার কথা জুহুরি তিনি একজন তাবি, এই জুহুরি অনেক সময় দেখা যায় যে তিনি আরেকজন তাবি থেকে হাদিস শুনেন। কথার কথা এখানে জুহুরি তিনি একজন তাবিঈ, এরপরে সাঈদ তিনি একজন তাবি। অনেক সময় দেখা যায় যে একজন তাবিঈ কোনো হাদিস সরাসরি সাহাবি থেকে শুনেন না, বরং তিনি হাদিস অনেক সময় দেখা যায় যে আরেকজন তাবি থেকে শুনেন। এমনকি এমনও সানাদ পাওয়া যায় যেখানে এক সানাদের ভিতরে 6 জন তাবি পর্যন্ত পাওয়া যায়, মানে এক তাবি আরেক তাবি থেকে শুনেছেন, তিনি আরেকজন থেকে তাবি থেকে শুনেছেন, তিনি আরেক তাবি থেকে শুনেছেন। এভাবে দেখা যায় যে এক সানাদের ভিতরে 6 জন তাবি পর্যন্ত পাওয়া যায়। তার মানে হচ্ছে তারা বলেন যে না, হতে পারে যে যেই তাবেঈ রাসূলের দিকে কোন একটা জিনিস সম্পৃক্ত করলেন, হতে পারে যে ওই তাবেঈ হাদিসটা সরাসরি সাহাবী থেকে শুনেননি, বরং ওই হাদিসটা তিনি অন্য আরেকজন তাবি থেকে শুনেছিলেন, এরপর ওই তাবি আরেকজন থেকে শুনেছেন। তার মানে তারা বলতে চাচ্ছেন যে সম্ভাবনা আছে যে যেই তাবি রাসূলের দিকে সম্পৃক্ত করলেন তারও মাঝে এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাঝে একজন সাহাবী পড়ে গেছেন এবং আরেকজন তাবি পড়েছেন, এটাও সম্ভাবনা থাকে। অতএব তারা বলেন যে যদি আমরা মেনে নেই যে সাহাবী, এবং এটা সবাই একমত যে সাহাবী তারা সবাই অবশ্যই দিনদার নিষ্ঠাবান এবং তারা সকলে পূর্ণ মুখস্থ শক্তির অধিকারী, কিন্তু তাবির ক্ষেত্রে এটা সবাই বলেন না, বা এটা বলা হয় না যে একজন তাবি সবাই পরিপূর্ণ দিনদার এবং তারা পরিপূর্ণ মুখস্থ শক্তির অধিকারী, অর্থাৎ তাদের এই ধরনের নিষ্ঠা এবং আয়ত্ত শক্তি যাচাই বাছাই করতে হয় না, এমনটা কেউ বলেন না। অর্থাৎ সবাই বলেন যে সাহাবিদের নিষ্ঠা বা মুখস্থ শক্তি যাচাই বাছাই প্রয়োজন না হলেও তাবিদের প্রয়োজন। অতএব যেহেতু একজন তাবি পড়ে গেছেন, এখন আমরা জানছি না যে তাবি পড়ে গেছেন তিনি দিনদার ছিলেন কিনা বা তিনি কোনো ধরনের মানে তার মুখস্থ শক্তি কেমন ছিল, যেহেতু আমরা এটা জানতে পারছি না, অতএব এই কারণে মুরসাল হাদিসও গ্রহণযোগ্য হবে না। অতএব তারা বলছেন, এই যুক্তিতে তারা বলেন যে মুরসাল হাদিসও অন্যান্য বিচ্ছিন্ন সানাদের মতোই অগ্রহণযোগ্য হবে, সে হাদিসটাও গ্রহণযোগ্য হবে না। তৃতীয় দল তারা আবার বলেছেন যে না, আমরা সরাসরি মুরসাল হাদিসকে গ্রহণযোগ্য বলবো না, আবার সরাসরি সেটাকে অগ্রহণযোগ্য বলবো না। তারা বলেন যে যদি আমরা এক্ষেত্রে দেখব যে যে হাদিসটা মুরসালভাবে বর্ণিত হয়েছে, তারা বলেন যে বেশ কিছু শর্ত সাপেক্ষে সে হাদিসটা গ্রহণযোগ্য হতে পারে। যেমন তারা বলেন, প্রথম শর্ত তারা বলেন যে ওই হাদিসটাকে কোনো বিজ্ঞ বা বড়, অর্থাৎ যিনি বয়সে বড় ছিলেন, অর্থাৎ আমরা অনেকে জানি হয়তো যে তাবিদের বিভিন্ন স্তর ছিল। এক দল ছিলেন বড় তাবি, যারা অনেক সাহাবীর সাথে যাদের সাক্ষাৎ হয়েছিল। আবার কিছু দেখা যায় যে মধ্যম পর্যায়ে তাবি, যারা খুব একটা অনেক বেশি সাহাবীর সাথে যাদের সাক্ষাৎ হয়নি। এরপরে আরেক স্তর হচ্ছে যে ছোট তাবি, যাদের কিছু সাহাবীর সাথে সাক্ষাৎ হয়েছিল। তো তারা বলেন যে প্রথম শর্ত হচ্ছে যে মুরসাল হাদিসটা অবশ্যই কোনো একজন বড় তাবিঈ বর্ণনা করবেন, সে হাদিসটা কোনো একজন বড় তাবি থেকে বর্ণিত হতে হবে। এবং তারা আরও বলেন যে ওই মুরসাল হাদিসের পক্ষে আরও কিছু হাদিস পেতে হবে। যেমন কথা আর একটা আমি মুরসাল হাদিস পেলাম, মানে এখানে একটা ধরেন মুরসাল হাদিস, মানে একটা হাদিস আমরা যে হাদিসটা আমরা এই সানাদে পাচ্ছি, তো ওই হাদিসটা দেখা যাচ্ছে যে আরেকটা সানাদে বর্ণিত হয়েছে।
সেটাও মুরসাল। তো তারা বলেন যে তাহলে কি একাধিক মুরসাল হাদিস পেতে হবে, অথবা কোনো একটা সহিহ হাদিস পেতে হবে, অথবা কোনো সাহাবীর ফতোয়া পাওয়া যাবে ওই হাদিসটার পক্ষে। তো তারা বলেন এই সকল যদি শর্ত কোনো একটা হাদিসের ক্ষেত্রে পাওয়া যায় মুরসাল হাদিসের ক্ষেত্রে, তবে সেই মুরসাল হাদিসটাকে আমরা গ্রহণযোগ্য বলতে পারি। আর এই শর্তগুলো যদি না পাওয়া যায় তবে সেই হাদিসটাকে আমরা বা সেই মুরসাল হাদিসটাকে আমরা সহিহ বা গ্রহণযোগ্য হিসেবে আমরা গ্রহণ করব না। তাহলে আমরা জানতে পারলাম যে মুরসাল হাদিসের বিধান নিয়ে আলেমদের মাঝে কিছুটা মতপার্থক্য আছে। এরপরে আমরা আজকে আরেকটা যে বিষয় জানবো সেটা হচ্ছে পঞ্চম প্রকার তাদলিস। তাদলিস নিয়ে আমরা আজকে জানবো ইনশাআল্লাহ। তো তাদলিস বলতে বোঝায়, এর আবিধানিক অর্থ হচ্ছে কোনো কিছুকে অন্ধকারাচ্ছন্ন করে ফেলা, অর্থাৎ অন্ধকার করে ফেলা। তো তাদলিস এটা আবার দুই প্রকার হতে পারে। তাদলিস আবার দুই প্রকার হতে পারে। একটা হচ্ছে আপনার যেটাকে বলা হয় তাদলিসুল ইসনাদ বলা হয়, তাদলিসুল ইসনাদ বলা হয়। আর একটা হচ্ছে তাদলিসুস শুয়ুখ বলা হয়। তো তাদলিসুল ইসনাদ বলতে বোঝায় যে কোনো একজন রাবি কারো থেকে কিছু হাদিস শুনবেন, কোনো একজন রাবি বা বর্ণনাকারী কারো থেকে কিছু হাদিস শুনবেন, কিন্তু তিনি যে হাদিসগুলো শুনেছেন ওই হাদিসের বাইরেও সেই ইমাম থেকে বা তার সেই শিক্ষক থেকে আরও কিছু হাদিস বর্ণনা করে দিবেন। উদাহরণস্বরূপ কথার কথা আমরা এখানে এই সানাদটার ক্ষেত্রে আমরা বলতে পারি যে ইমাম আহমদ কথার কথা তিনি ইমাম শাফি থেকে ধরেন 20টা হাদিস শুনেছেন। ইমাম আহমদ ইমাম শাফি থেকে হাদিস শুনেছেন 20টা। তো যখন ইমাম আহমদ ইমাম শাফি থেকে যখন 20টা হাদিস শুনবেন, তাহলে আমরা সহজেই বুঝি যে ইমাম আহমদের অধিকার আছে ইমাম শাফি থেকে 20টা হাদিস বর্ণনা করা। তার বাইরে তিনি হাদিস তার থেকে বর্ণনা করতে পারবেন না, কারণ তার থেকে তিনি হাদিস শুনেছেন 20টা হাদিস শুনেছেন। কিন্তু অনেক সময় দেখা যায় যে ইমাম আহমদ একটা হাদিস শুনলেন ইমাম শাফির একজন ছাত্র থেকে। আমরা উদাহরণস্বরূপ এখানে আমরা বলতে পারি যে আলী হচ্ছে ইমাম শাফির একজন ছাত্র। তো ইমাম আহমদ তিনি একটা হাদিস শুনলেন আলী থেকে, এরপরে ওই হাদিসটা আলী শুনেছেন শাফি থেকে।
তো ইমাম আহমদ তখন কি করবেন, এই যে আলীর থেকে মধ্যখানে যে একটা আলী আছে, অর্থাৎ ইমাম শাফি এবং আহমদ তার মধ্যখানে আলী আছে, তখন এই আলীকে তিনি ফেলে দেবেন। তিনি আলীকে ফেলে দিয়ে সরাসরি এই শাফি থেকে হাদিস বর্ণনা করবেন। এটাকে বলা হয় তাদলিস বলা হয়। তার মানে হচ্ছে যে এই তাদলিসের ক্ষেত্রে, তাদলিসে ইসনাদের ক্ষেত্রে যেই মধ্যখান থেকে একজন রাবিকে ফেলে দেওয়া হচ্ছে, উদাহরণস্বরূপ আলী এখানে ফেলে দেওয়া হচ্ছে, তো এখানে হাদিসটা ফেলে দিল, ওখানে যেন ইমাম শাফি আমরা দেখতে পাচ্ছি যে যেই যাকে ফেলে দেওয়া হয়েছে তার শিক্ষক থেকে এই আহমাদ তিনি কিছু হাদিস শুনেছিলেন। তার মানে অন্যান্য যে এই মুআল্লাক বলি আমরা বা মুআদাল বলি বা মুনকাতে বলি, ওই সব ক্ষেত্রে আমরা দেখতে পাই যে না, মধ্যখান থেকে যাকে ফেলে দেওয়া হয়েছে বা ফেলে দিয়ে তার উপর থেকে যে বর্ণনা করা হচ্ছে তার থেকে কোনো হাদিস সে টোটালি শুনে নাই। কিন্তু এখানে মধ্যখানের যাকে ফেলে দেওয়া হয়েছে তার শিক্ষক থেকে তিনি কিছু হাদিস, অর্থাৎ এই আহমদ কিছু হাদিস তিনি শুনেছিলেন। তাহলে আমরা সহজে বলতে পারি যে উদাহরণস্বরূপ আহমদ শাফি থেকে কিছু হাদিস শুনবেন, একদম হাদিস শুনবেন এমনটা না, কিছু হাদিস শুনবেন, কিন্তু তিনি তার সূত্রে আরও কিছু হাদিস বর্ণনা করবেন যে হাদিসগুলো তার থেকে শুনেননি। তো তিনি ওই যে হাদিসগুলো শুনেননি সে হাদিসগুলো তিনি তার থেকে শুনেছেন কোনো একজন বর্ণনাকারীর মধ্যস্থতায়, উদাহরণস্বরূপ এখানে আলী। অর্থাৎ আমরা আবারও বলি, যেখানে আহমদ তিনি হাদিসটা শুনেছেন আলী থেকে আর আলী শুনেছিলেন শাফি থেকে। এখন এখানে আহমদ তিনি এখানে শাফিকে ফেলে দিবেন, এই আলীকে ফেলে দিবেন, তিনি আলীকে ফেলে দিয়ে সরাসরি শাফি থেকে হাদিস বর্ণনা করবেন। অথচ আহমদের অধিকার ছিল মাত্র 20টা হাদিস বর্ণনা করার, 20টার বাইরে তার হাদিস বর্ণনা করার অধিকার ছিল না। তো তারপরও তিনি এখানে 20টার অতিরিক্ত হাদিস, যে হাদিসগুলো বর্ণনা করেছেন, এই হাদিসগুলোকে তাদলিস বলা হবে। তো এটাও একটা বিচ্ছিন্ন সানাদ, কারণ এখানে একজন আলী নামক, এই আলী ছিল নামক একজন বর্ণনাকার আহমদ এবং শাফির মাঝে ছিল, যাকে ফেলে দেওয়া হয়েছে, এই কারণে এটাকেও বিচ্ছিন্ন সানাদ বলা হবে এবং এই কারণে হাদিসটা গ্রহণযোগ্য হবে। এটা হলো আপনার তাদলিসুল ইসনাদের পরিচয়। এরপরে আপনার তাদলিসের আরেকটা প্রকার হচ্ছে তাদলিসের শুয়ুখ বলা হয়। শুয়ুখ মানে শিক্ষক। তো তাদলিস শুয়ুখ বলতে বোঝায় যে আমরা অনেক সময় দেখতে পাই যে কোনো একটা ব্যক্তির একাধিক পরিচয় থাকে, যেমন একটা নাম থাকে, একটা পরিচয় থাকে, বা একটা তার উপাধি থাকে, একটা মূল নাম থাকে, একটা বংশগত নাম থাকে। উদাহরণস্বরূপ আমরা এখানে বলতে পারি যে ইমাম শাফি, ইমাম শাফির নাম হচ্ছে মুহাম্মদ বিন ইদ্রিস। ইমাম শাফির নাম হচ্ছে মুহাম্মদ বিন ইদ্রিস, তো তার নাম মূল নাম হচ্ছে মুহাম্মদ। এখন আমরা সবাই তাকে জানি শাফি নামে আমরা জানি বা শাফিয়া নামে তাকে আমরা চিনি। এই মুহাম্মদ বিন ইদ্রিস তার যে নাম, এটা আমরা বেশিরভাগ মানুষ আমরা জানি না। এখন অনেক সময় একজন বর্ণনাকারী দেখা যায় যে যার থেকে তিনি হাদিস বর্ণনা করছেন, উদাহরণস্বরূপ ইমাম শাফিঈ, তো আহমদ অনেক সময় দেখা যায়, আমরা উদাহরণস্বরূপ বলছি যে আহমদ এই শাফিঈকে এমন একটা পরিচয় উল্লেখ করবেন যেই পরিচয়ে তাকে চেনা যায় না। উদাহরণস্বরূপ আমরা এখানে বললাম আহমদ, তো আহমদ তিনি হাদিসটা শুনেছেন শাফিঈ থেকে। এখন এই শাফিঈ তিনি মূলত পরিচিত বা তাকে সবাই চেনে শাফিঈ নামে। এখন তার মূল নাম হচ্ছে মুহাম্মদ। এই মুহাম্মদ নামে কেউ তাকে খুব ভালোভাবে চেনে না, বা এই নামটা তার একটা বা এই পরিচয়টা খুব একটা পরিচিত না। কিন্তু ইমাম আহমদ দেখা যাবে যে তিনি বলবেন না যে আমাকে হাদিস বর্ণনা করেছেন শাফিঈ, বরং তিনি বলবেন যে আমাকে হাদিস বর্ণনা করেছেন মুহাম্মদ। এখন যখন তাকে মুহাম্মদ বলা হবে তখন অনেক সময় এই মুহাম্মদকে এটা চেনা যাবে না, মুহাম্মাদের পরিচয় পাওয়া যাবে না, অনেক সময় এমন হয়। তো দেখা যাচ্ছে যে পরিচয় পাওয়া যাচ্ছে না, তো এই পরিচয় যখন পাওয়া না যাবে যে মুহাম্মদ কে আসলে, তখন ওই ব্যক্তি নিষ্ঠাবান কিনা বা সে হচ্ছে পরিপূর্ণ মুখস্থ শক্তির অধিকারী কিনা, এটা যাচাই বাছাই করা সম্ভব হয় না। তো এখানে আমরা তাদলিস শুয়ুখ মানে আমরা সহজে বলবো যে কোনো বর্ণনাকারীকে এমন পরিচয়ে পরিচয় দান করা যেই পরিচয়ে সে সাধারণত মানুষের কাছে পরিচিত না। এখন প্রশ্ন করতে পারেন অনেকেই যেভাবে একটা পরিচয় দেওয়ার কারণটা কি, তার তো পরিচিত যেটা পরিচয় ছিল সেই পরিচয়ে পরিচয় দিতে পারতেন, তবে এমন একটা অপরিচিত পরিচয়ে পরিচিতি দেওয়ার কারণটা কি? এটার বিভিন্ন কারণ হতে পারে। যেমন কথার কথা, উদাহরণস্বরূপ বেশ কিছু কারণের মধ্যে একটা হচ্ছে যে দেখা যাচ্ছে যে উদাহরণস্বরূপ যে এই ছাত্র শিক্ষকের তুলনায় বয়সে বড়, মানে উদাহরণস্বরূপ আমরা এখানে যে উদাহরণটা দিচ্ছি, উদাহরণস্বরূপ যে শাফিঈ তার বয়স আহমাদের থেকে ছোট, তো এখন আহমাদ তিনি লজ্জা পাবেন যে শাফির পরিচয় তুলে ধরতে, কারণ যখন পরিচয় তুলে ধরা যখন সবাই চিনবে তখন সে একটা মানে নিজেকে একটু মানে ছোট মনে হবে বা লজ্জিত মনে হবে যে কি আমি আমার একজন বয়স অল্প বয়স যার যে আমার থেকে ছোট আমি তার থেকে হাদিস বর্ণনা করছি, এটা অনেক সময় সে মানে স্বাচ্ছন্দ্য বোধ করুন, এটা একটা কারণ হতে পারে। অথবা হতে পারে অনেক সময় দেখা গেছে যে কথার কথা আহমদ কোনো একটা অঞ্চলে এমন একটা অঞ্চলে হাদিস বর্ণনা করছেন যে অঞ্চলে এই শাফি মানুষের কাছে মানে ভালো হিসাবে পরিচিত না, বা মানুষ তার হাদিস গ্রহণ করে না, যে কোনো কারণ, শত্রুতা বশত হতে পারে অথবা যে কোনো কারণে হতে পারে। তো এখন দেখা যাচ্ছে যে আহমদ যে অঞ্চলে হাদিস বর্ণনা করবেন সে অঞ্চলে শাফি খুব একটা ভালো হিসাবে পরিচিত না বা মানুষ তার হাদিস গ্রহণ করেন না। তখন আহমদ তার এমন একটা পরিচয় তুলে ধরবেন যাতে করে এই শাফিকে সেখানে কেউ চিনতে না পারে। এই ধরনের আরও বেশ কিছু কারণ থাকে। তো বিভিন্ন কারণ একজন ব্যক্তি বা একজন বর্ণনাকারী তার শিক্ষকের পরিচয় এমনভাবে তুলে ধরেন যেখানে মূলত মানুষ ওই পরিচয় তাকে চিনতে পারেন না। তবে এখানে আমাদের তাদলিস ইসনাদ এবং তাদলিস শুয়ুখের মাঝে পার্থক্য এটাই যে তাদলিস ইসনাদ একজন বর্ণনাকারী মধ্যখান থেকে পড়ে যায়, মানে সানাদ বিচ্ছিন্ন হয়ে যায়। তাদলিস ইসনাদের ক্ষেত্রে সানাদ বিচ্ছিন্ন হয়ে যায়, এটা আমরা আগে উদাহরণে দেখেছি। কিন্তু তাদলিসে শুয়ুখের ক্ষেত্রে সানাদ বিচ্ছিন্ন হয় না, সানাদ এখানে বিচ্ছিন্ন হয় না, বরং শুধুমাত্র এখানে সমস্যা হচ্ছে যে তার পরিচয়টা ভিন্নভাবে তুলে ধরা হয়েছে। তো সানাদ এখানে বিচ্ছিন্ন না, শুধুমাত্র সমস্যা হচ্ছে যে সানাদটাকে বা ওই বর্ণনাকারীকে একটু ভিন্ন পরিচয় তাকে উল্লেখ করা হয়েছে। এই ছিল আমাদের তাদলিস। এরপরে এরসালে খাফি, সানাদ বিচ্ছিন্ন হওয়ার ষষ্ঠ প্রকার হচ্ছে এরসালে খাফি। তো এরসালে খাফি মূলত তেমন কোনো মৌলিক এটা মানে প্রকার না সানাদ বিচ্ছিন্ন হওয়ার। তো এরসালে খাফি বলতে বোঝায় যে সূক্ষ্মভাবে রাবি পড়ে যাওয়া, রাবি পড়ে যাওয়া, তবে সেই পড়ে যাওয়াটা হবে খুব সূক্ষ্মভাবে। উদাহরণস্বরূপ আমি এখানে বলতে পারি যে ধরেন আমি এমন একজন ব্যক্তি থেকে হাদিস বর্ণনা করলাম যেই ব্যক্তি আমার জন্মের ধরেন 20 বছর আগেই মারা গেছে। আর আমি বললাম যে আমি এই হাদিসটা শুনেছি উমুক থেকে। আমি যে ব্যক্তির নাম বললাম সে ব্যক্তি দেখা যাচ্ছে আমার জন্মের আরও 20 বছর পূর্বে মারা গেছে। তাহলে এখানে যে আমি একটা ব্যক্তির উদ্ধৃতিতে হাদিসটা বর্ণনা করলাম, তো এই সানাটা যে বিচ্ছিন্ন এটা সবাই জানতে পারবে, কারণ এমন ব্যক্তির পক্ষে কোনো হাদিস বর্ণনা করা সম্ভব না যেই ব্যক্তির পূর্বে জন্মের পূর্বে কেউ মারা গেছে। অর্থাৎ আমি যে আমার জন্মের পূর্বে যে মারা গেছে তার থেকে যে হাদিস বর্ণনা করছি এরা সবাই ধরে ফেলবে যে এখানে একজন রাবি পড়ে আছে, কারণ আমার পক্ষে তার থেকে হাদিস শোনাটা সম্ভব না। এটা হচ্ছে সাধারণ বিচ্ছিন্নতা। কিন্তু এরসালে খাফি বা যেটা সূক্ষ্ম যেটা বিচ্ছিন্ন সেটা হচ্ছে উদাহরণস্বরূপ আমি এমন একজন ব্যক্তি থেকে হাদিস বর্ণনা করব যার সাথে আমার রেগুলার চলাফেরা আছে, যার সাথে আমি উঠা বসা করি বা যে আমার সমসাময়িক, কিন্তু আমি তার থেকে হাদিস শুনিনি। আমি তার থেকে হাদিস বর্ণনা করলাম ঠিক আছে, কিন্তু আমি তার থেকে হাদিস শুনিনি। তো এখন যখন যে দেখবে মানুষ আমি উমুক থেকে হাদিস বর্ণনা করছি, এবং তার সাথে আমার চলাফেরা আছে, উঠা বসা আছে, আমার বিভিন্ন বিষয়ে কথাবার্তা হয়, তখন মানুষ এটা সহজে ধরতে পারবে না যে আসলে এই সানাদে বিচ্ছিন্নতা আছে, আমি তার থেকে হাদিস শুনিনি, এটা সহজে ধরতে পারবে না। তো এটাকে বলে ইরসালে খাফি বলা, অর্থাৎ যেই পড়ে যাওয়াটা, রাবি বিচ্ছিন্ন হয়ে যাওয়াটা, বর্ণনাকারী পড়ে যাওয়াটা সহজে বোঝা যায় না, সহজে ধরা যায় না, এটাকে বলা হয় ইরসালে খাফি বলা হয়। তাহলে আমাদের এই মোট হচ্ছে আমরা 6 প্রকার সানাদ বিচ্ছিন্ন হওয়ার প্রকার আমরা জানলাম। প্রথম প্রকার হচ্ছে মুরসাল, দ্বিতীয় প্রকার হচ্ছে মুআল্লাক, তৃতীয় প্রকার হচ্ছে মুআদাল, চতুর্থ প্রকার হচ্ছে মুনকাতে, পঞ্চম প্রকার তাদলিস। আমরা পেলাম তাদলিস আবার দুই প্রকার, তাদলিসুল ইসনাদ এবং তাদলিসুল শিউখ। এরপরে ষষ্ঠ প্রকার হচ্ছে ইরসালে খাফি। অর্থাৎ এই মোট 6 প্রকার, যেই 6 প্রকার বা যেই 6 ভাগে ভাবে একটা সানাদ বিচ্ছিন্ন হতে পারে বা কোনো সানাদ থেকে বর্ণনাকারী পড়ে যেতে পারে। তো আমরা আশা করি বিষয়টা আমাদের কাছে স্পষ্ট হয়েছে। তো আমরা যদি এই প্রকারগুলো আরও ভালোভাবে জানি এবং যদি আমরা মুখস্থ রাখতে পারি, তবে ইনশাআল্লাহ আমরা সানাদ কীভাবে বিচ্ছিন্ন হতে পারে সে ব্যাপারে আমরা একটা ধারণা পাবো। আশা করি আমরা বিষয়টা বুঝতে পেরেছি। আল্লাহ আমাদের বিষয়গুলো ভালোভাবে বোঝার এবং জানার তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।